jurais o bessha narir ghotona ইসলামী ঐতিহ্যে একটি বিখ্যাত ও শিক্ষণীয় ঘটনা, যা হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এই কাহিনী মূলত জুরাইস নামক একজন সৎ, ধার্মিক ও আল্লাহভীরু ব্যক্তিকে ঘিরে। ঘটনাটি আমাদের নেক আমলের মর্যাদা, ধৈর্যের গুরুত্ব, মায়ের প্রতি কর্তব্য ও আল্লাহর প্রতি আস্থা রাখার শিক্ষাদান করে। জুরাইস ছিলেন একজন ইবাদতকারী, অত্যন্ত পহেজগার ব্যক্তি। তিনি মানুষের সঙ্গে মিশতেন না, একাকী থাকতেন এবং ইবাদত বন্দেগীতে মগ্ন থাকতেন। তার জন্য একটি ছোট ঘর বা কুঁড়েঘর বানানো হয়েছিল, যেখানে তিনি সারা দিন রাত ইবাদত করতেন। একদিন জুরাইস তার ইবাদতের ঘরে ইবাদত করছিলেন। এমন সময় তার মা তাকে ডাক দিলেন। তখন সে দ্বিধায় পড়ে গেল, ইবাদত চালিয়ে যাবে নাকি মায়ের ডাকে সাড়া দেবে? সে বলল, হে আমার রব, আমার ইবাদত নাকি আমার মা? অবশেষে সে ইবাদত চালিয়ে যাওয়াকে প্রাধান্য দিল। মা একবার, দুইবার, তিনবার ডাকলেন, কিন্তু প্রতিবারই জুরাইস সাড়া দিল না। তার মা দুঃখিত ও ক্ষুব্ধ হয়ে বললেন, হে আল্লাহ, তাকে যেন তুই এমন পরিস্থিতিতে ফেলে দিস যাতে সে দুশ্চরিত্র নারীর অপবাদে জড়ায়। সময় গেল। এক সুন্দরী বেশ্যা নারী ছিল, যার সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করত। কিছু লোক তাকে প্রলুব্ধ করল যে, তুমি যদি জুরাইসকে বিপথে নিতে পারো, তাহলে আমরা তোমাকে পুরস্কৃত করব। সে চেষ্টাও করল, কিন্তু জুরাইস তাকে পাত্তাই দিল না। অতঃপর সেই নারী অন্য এক রাখালের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে এবং গর্ভবতী হয়। সন্তান জন্ম দেওয়ার পর সবাইকে বলল, এই সন্তানের পিতা হল জুরাইস। লোকেরা রেগে গিয়ে জুরাইসের ঘর ধ্বংস করে দেয় এবং তাকে অপমান করে শহরে নিয়ে আসে। জুরাইস কিছু না বলে দুই রাকাত নামাজ আদায় করেন এবং শিশুটির দিকে ফিরে বলেন, হে শিশু, তোমার পিতাকে? আল্লাহর কুদরত, শিশুটি অলৌকিকভাবে কথা বলে, আমার পিতা হল সেই রাখাল। লোকেরা জুরাইসের নির্দোষ প্রমাণ পেয়ে লজ্জিত হয়। তাকে ঘর নির্মাণ করে দেয়ার প্রস্তাব দেয়, কিন্তু তিনি বলেন, না, আগের মতোই সাধারণ কুড়েঘর হলেই চলবে। মায়ের অধিকারের গুরুত্ব। জুরাইস একজন নেককার ব্যক্তি হওয়া সত্ত্বেও মায়ের ডাকে সাড়া না দেওয়ায় বিপদে পড়েছিলেন। ধৈর্য ও ইখলাসের পুরস্কার। মিথ্যা অপবাদ সত্ত্বেও ধৈর্য ধরার ফলে আল্লাহ তাকে অলৌকিকভাবে রক্ষা করেন। মিথ্যার পরিণতি। মিথ্যাবাদী নারী ও যারা তাকে উৎসাহ দিয়েছিল, তারা লজ্জিত ও অপমানিত হয়। আল্লাহর কুদরতের প্রমাণ। শিশু অলৌকিকভাবে কথা বলেছিলে, এটা আল্লাহর পক্ষ থেকে মুজিজা। আল্লাহ আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন, আমিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।